চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়ারাই পা রাখতে যাচ্ছেন জাতীয় সংসদে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছয় সদস্য বিজয়ী হয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। সব কেন্দ্রেই অভূতপূর্ব জয় পাওয়া হাসনাত আব্দুল্লাহ যমুনা টেলিভিশনকে বলেছেন, এবারের সংসদ হবে ইনসাফের সংসদ। নোয়াখালীতে জয়ী হান্নান মাসুদ জানিয়েছেন, দলমত নির্বিশেষে সব মানুষের জন্য কাজ করবেন। আর কুড়িগ্রাম দুই আসনে জয়ের মালা পরা আতিকুর রহমান মুজাহিদ বলেছেন, সরকার কোনো দলের নয়, সবার। আশা, নির্বাচিত সরকারের কাছে কোনো বৈষম্যের শিকার হবেন না।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
আটাশ ফেব্রুয়ারি গঠিত হয় জুলাইয়ের সম্মুখ সারির নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দল গঠনের প্রায় এক বছরের মাথায় দলের ছয় সদস্য যাচ্ছেন জাতীয় সংসদে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে নাহিদ ইসলাম, রংপুর চারে আক্তার হোসেন, কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী ছয়ে আব্দুল হান্নান মাসুদ ও কুড়িগ্রাম দুই আসনে আতিকুর রহমান মোজাহিদ এবং নারায়ণগঞ্জ চার আসনে জয়ী হয়েছেন আব্দুল্লাহ আল আমিন। যমুনা টেলিভিশনকে কুমিল্লা চার আসনে বিপুল ভোটে জয়ী এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ জানান, রাষ্ট্রের সাথে সাংঘর্ষিক যে কোনো সিদ্ধান্তের বিরোধিতা করা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সংসদ হবে ইনসাফের।
এবারে সংসদ হবে ইনসাফের সংসদ। যে বিষয়টি আমাদের কাছে, আমি আমার কাছে, আমাদের কাছে, আমার দলের কাছে, যেটা ন্যায় অন্যায়ের মধ্যে সুস্পষ্ট পার্থক্য থাকবে। রাষ্ট্রের সাথে সাংঘর্ষিক, রাষ্ট্রবিরোধী, দেশের জনকল্যাণ বিরোধী, গণবিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণ যদি এই সংসদ থেকে কখনো করার চেষ্টা করা হয়, সেটিকে অবশ্যই আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় সেটির বিরোধিতা অবশ্যই সেখানে থাকবে।
হাতিয়ায় এক মসজিদে জুমার নামাজ আদায় করেন নোয়াখালী ছয় আসনের বিজয়ী হান্নান মাসুদ। ভোটারদের ধন্যবাদ জানিয়ে বলেন, দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করবেন। গত কয়েকদিনে তার সমর্থকদের ওপর হামলার জন্য সুষ্ঠু তদন্তের দাবিও জানান।
আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তাদের সকলকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ নতুন হাতিয়া বিনির্মাণের ব্যাপারে কাজ করে যাব। আর গত কয়েকদিনে যেই বাড়ি ঘরে হামলা হয়েছে হয়েছে এগুলোর ব্যাপারে প্রশাসনকে বলবো সুষ্ঠু তদন্ত করে যাতে সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা এই ধরনের হামলা করেছে, একটা আতঙ্ক তৈরি করেছে, পুরো দ্বীপের মধ্যে একটা অস্থিতিকর অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে, তাদের বিরুদ্ধে যেন প্রশাসন তদন্ত ব্যবস্থা নেয়।
কুড়িগ্রামে জয়ের মালা পরা আতিকুর রহমান বলেছেন, সদিচ্ছা আর আন্তরিকতা থাকলেই কুড়িগ্রামের পরিবর্তন সম্ভব।
আমি কোনো দলের কাজ করতে চাই না, আমি সব মানুষের কাজ করতে চাই। সে জায়গা থেকে আমি বিশ্বাস করি যদি একটা সদিচ্ছা থাকে, আন্তরিকতা থাকে, তাহলেই কুড়িগ্রাম পরিবর্তন করা সম্ভব সাধ্যের মধ্যে যতটুকু। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বেরিয়ে সৃষ্টি করে ডিফারেন্ট কেস, বাট আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো আমার মানুষের জন্য কাজ করার।
দেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নে কাজ করার প্রত্যয় জানান এই তরুণ তুর্কিরা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।